আসসালামু আলাইকুম বন্ধুগণ, বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে রাষ্ট্রে, জাতীয় রাজনীতিতে বা জাতীয় পর্যায়ে, এটা খুবই ভয়ানক। বাংলাদেশে এখন জাতীয় ঐক্য নেই। এই ঐক্য বিনষ্ট হওয়ার পিছনে অনেক কিছু কাজ করেছে, অনেক লোকজনও কাজ করেছে। তার মধ্যে যিনি প্রধান মুখ্য ভূমিকা পালন করেছেন তিনি হচ্ছেন পিনাকী ভট্টাচার্য। কেন তিনি আসেন একটু দেখি, তার একটা ভিডিও দেখি।
আপনার আমার কথা শুনবে না, এরা কেমন স্বৈরাচার হবে বুঝা দেখেন। প্রফেসর ইউনূস যাক ক্ষমতা ছাইরা, bnp জামাত যে আসুক তারাই জনগণকে আওয়ামী লীগের মধ্যে সকাল সন্ধ্যা ঠাপাবে, মাথায় রেখেন। তাহলে হাসিনা কি খারাপ ছিল? হাসিনা যা ভালো মনে করতো তাই করতো, আর বলতো আমার অপরাধটা কি?
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
এই জন্যই বলি কিছুই বদলাবে না, যা ছিল আগের মতো তাই থাকবে। আর একটা bnp শাসন পাবো, ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে, এইরকম গুমখুন শুরু হবে। একইভাবে সিপি গ্যাংয়ের মতো ঝাঁপায় পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে। ক্ষমতা আসলে কি করবে সেটা দেখেন। জনগণ দেশ ওদের মাথায় নাই, ওদের মাথায় আছে ক্ষমতা। ক্ষমতা কেমনে ক্ষমতায় যাবে? এ আওয়ামী লীগের মতো, আওয়ামী লীগ একই একই সাথে প্রগতিশীল হবে, একই সাথে এমন কর্মী রাখবে যারা আমাকে রয়্যাল এজেন্ট বলবে অথবা মালাউন বলবে, কারণ আমি তাদের রাজনৈতিক বিরোধিতা করি। আমি কয়ে দিলাম bnp ক্ষমতা আসলে না তারা আওয়ামী লীগের চাইতে ডাবল দুঃশাসন দেবে, লিখে রাখেন, মিলাই নেন। প্রফেসর ইউনূস যেটি পাবেন ধৈর্য কইবেন, স্যার আমাদের এই আজ দহার কাছে ফেলায় যান না, আপনি যতদিন আছেন ততদিন আমরা মানুষের মর্যাদা পাবো, সারা জীবনের সঞ্চয় হয়ে থাকবে সেটা, যতদিন পারেন থাকেন স্যার। আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না, আগে bnp র কর্মীদের কই কই যাবেন না আপনারা আন্দোলনে, পারলে জনতার সাথে নিয়ে দিবেন দাবরানি।
ভিডিও তো দেখলেন। দেখুন, bnp দলটি সতেরো বছর ক্ষমতার বাইরে থাকাকালীন অনেক অন্যায় অত্যাচার সহ্য করেছে। নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে, জেল খেটেছে, লক্ষ লক্ষ মামলা। শুধু নেতাকর্মীরা না, দলের যিনি প্রধান যারা জনাব tareque rahman, ওনাকে এমন নির্যাতন করা হয়েছে যে ওনার মিরদিনার হাড্ডি পর্যন্ত ভেঙে দিয়েছিল তারা। এখন তো নতুন নতুন দল, এই যে নতুন দল হয়েছে ncp, তাদের অনেকে কিছুদিনের রাজনীতিতে কিছু নির্যাতন হয়েছে, কিন্তু তার চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি নির্যাতিত হয়েছে bnp. এখন পিনাকী ভট্টাচার্য করেছেন কি, আগে যাই যা বলতেন, এই যে পাঁচই আগস্টের পরে তিনি বিএনপির বিরুদ্ধে আদা জল খেয়ে নেমেছেন। তিনি এখন তার প্রত্যেকটা এপিসোডে বিএনপিকে বিশ্রী বিশ্রী ভাষায় ভৎসনা করেন। বিএনপির নেতা, মান্যগণ্য বড় বড় নেতা, তাদেরকে তিনি উল্টাপাল্টা বলতে কোনো ধরনের দ্বিধা করেন না। ইভেন তিনি tareque rahman, Khaleda জিয়ারও বিরুদ্ধে কথা বলেন। উনি করেছেন কি, উনি জামাত ইসলামের বিরুদ্ধেও জামাত কথা বলেন, আবার জামাতকে পথও দেখান। উনি ncp এবং সরকারের পক্ষপাতী হয়ে তাদেরকে এমনভাবে ইনফ্লুয়েন্স করেছেন যেন ncp সরকার বিএনপিকে একটা শত্রু দল মনে করে। bnp কি তাদের শত্রু ছিল বা শত্রু? শত্রু না, কিন্তু উনি এমনভাবে এপিসোডগুলো তৈরি করেন যেন ncp, জামাত, সরকার তার ইনফ্লুয়েন্সে পড়ে বিএনপিকে শত্রু মনে করে। ওনার এপিসোডগুলো দেখলে মনে হয় যেন bnp হইল দেশের শত্রু, bnp হলো দেশে দেশদ্রোহী। এইভাবে উনি ই করে, এপিসোডগুলো তৈরি করে। এখন bnp জিয়াউর রহমান কি করে গেছেন? বাংলাদেশি জাতীয়তাবাদ। বাংলাদেশি জাতীয়তাবাদ যারা বিশ্বাস করে তারা কিন্তু দেশকে মনে প্রাণে ভালোবাসে, বাংলাদেশকে ভালোবাসে স্বাধীন রাষ্ট্র হিসেবে। বাঙালি জাতীয়তাবাদ নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, কারণ বাঙালি অনেক ভারতে আছে, জায়গা সে জায়গায় বহু জায়গায় আছে, বাংলাদেশে অনেক জাত আছে যেখানে বাংলাদেশি মানেই হলো বাংলাদেশ প্রেমিক। উনি ওনার পিনাকী ভট্টাচার্য ওনার এপিসোডে বিএনপিকে এমনভাবে তুলে ধরে যেন এটা আওয়ামী লীগের চেয়ে, bnp আওয়ামী লীগের চেয়েও খারাপ এবং দেশের জন্য খুব ক্ষতিকর। আর ncp এবং সরকার তার কথায় পড়ে বিএনপির সাথে এমন দূরত্ব সৃষ্টি করছে, তারাও তারা পিনাকী ভট্টাচার্যের ভাষায় ভাষায় কথা বলে, সুরে কথা বলে বিএনপিকে ভৎসনা করে। এনসিপির যে ছাত্র নেতারা আছে কম বয়স, তারাও বিএনপির বড় বড় নেতাদের সমালোচনা করতে দ্বিধা করে না, ভৎসনা করতে দ্বিধা করে না। এবং সরকারের মনের মধ্যে এই পিনাকী ভট্টাচার্য ক্ষমতার মোহ এমনভাবে ঢুকিয়ে দিয়েছে যে তারা চেষ্টা করছে যে তারা অনেক দিন ক্ষমতায় থাকবে, নির্বাচনের দরকার নেই, নির্বাচন হলে আবার bnp আসবে, তারা আবার দেশের জন্য খারাপ করবে, এসব বলতেছে।
দেখুন, বিএনপির যে নেতাকর্মীরা বিএনপিকে ভালোবাসে, বিএনপির অ্যাকচুয়াল নেতাকর্মীরা এখন কোনো চাঁদাবাজি, দখলবাজ এসব করছে না। কিছু নামধারী সমর্থক বা নিজেকে bnp দাবি করে অনেক উশৃঙ্খল লোকজন দখলবাজি, চাঁদাবাজি করতে পারে, কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করতে, তাদেরকে শায়েস্তা করতে, তাদেরকে শাস্তি দিতে bnp তো ক্ষমতার দরকার আছে। ক্ষমতায় না গেলে এগুলো নিয়ন্ত্রণ করা কি এত সহজ? সহজ না। ক্ষমতায় গেলে নিজের দলের একজনকেও নিয়ে জেলে ঢুকানো যায়, ক্ষমতায় না থাকলে তো ওগুলি অত সহজ না। এটা তো tareque rahman বলছেন যে আমি কোনো এদিক সেদিক কোনো দিকে তাকাবো না, আমি অন্যায়কারীকে শাস্তি দেব। কিন্তু পিনাকী ভট্টাচার্য এমনভাবে বুঝায় মানুষকে যেন bnp হলো দেশের শত্রু, আবার জামাতকে মাঝে মধ্যে কোলের মধ্যে নিয়ে ইদানিং আবার দুই একবার দেখা যাচ্ছে যে জামাতকে ও ভৎসনা করে pinaki ভট্টাচার্য। দেখুন একটা ভিডিওর একটু দেখি।
জামাতের মধ্যে কিছু এলিমেন্ট আছে যারা গোয়েন্দা সংস্থার পারপাস সার্ভ করে। শাহবাগে গিয়া গোলাম আজমের বাংলাদেশ স্লোগান তারাই দিছে। জামাত জিন্দেগিতে পার্সোনালিটি কাল্টের রাজনীতি করে নাই, এই স্লোগান জিন্দেগিতে দেয় নাই। গোলাম আজমের বাংলাদেশের স্লোগান তারা জিন্দেগিতে দেয় নাই। কে দিল তাইলে? তার মধ্যে থেকে কারা দিছে, কারা কে শিখাইছে তাহলে? এটা জামাতের টিচিং না, এটা কে শিখাইছে তাহলে? ইন্ডিয়া শিখে দিছে। বিএনপির সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের ফ্যাসিস্ট। আমার পেজে এসে একজন বা দুইজন না, একাধিক মানুষ হুমকি দেয় খুন করে ফেলার। চিন্তা করেন, কেন bnp সমালোচনা করি, খুন করে ফেলার হুমকি দেয়। আওয়ামী লীগও হুমকি দিত ইনবক্সে, আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে, কিন্তু বিএনপির কোনো ভয় ডর নাই, প্রকাশ্যে হুমকি দেয়।
এই যে পিনাকী ভট্টাচার্য বলেছেন যে গোলাম আজমের বাংলাদেশে এই ইটা স্লোগানটা দিয়েছে ভারতের র। আবার উনি কিন্তু বলেছেন যে ওনাকে হুমকি দিয়েছে বিএনপির অমুক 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 হুমকি দিয়েছে, আহ দেখবে বা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এখন দেখেন কৌশলটা কি। গোলাম আজমের বাংলাদেশ বলছে জামাত ইসলামের লোকজন, বলতেই পারে তাদের নেতা। উনি করেছে কি, সেটা রয়ের উপরে উঠে দিছে। আবার ওনাকে যে হুমকি দিছে সেটা কিন্তু উনি বিএনপির উপরে উঠিয়ে দিয়েছে, এটা কিন্তু আর বলেনি যে এটা র করেছে। এখন দেখেন, যদি জামাতের গোলাম আজমের বাংলাদেশ বলা রয়ের কাজ হয়, তাহলে ওনারে ওনাকে হুমকি দেওয়ার ঘটনা কেন রয়ের কাজ না? উনি এইভাবে এমনভাবে ইনফ্লুয়েন্স করতে পারে যেন মানুষ বোঝে না এটা বুঝি সত্য। এবং ওনার এমন দক্ষতা কৌশল আছে যে উনি একজন মানুষ যে মতে ইউটার্ন করাতে পারে উনি পাঁচ মিনিটের মধ্যে।
বক্তব্য দিয়ে। কিন্তু ওনার, আমি যা ভালো মনে করি, ওনার দেশের সার্বিক ভালো মন্দ চিন্তা করা উচিত। এবং এত বড় একটা bnp দল সতেরো বছর যাবৎ, আচ্ছা দেখেন এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলনের bnp র চারশোর উপরে একদম কর্মী, নেতাকর্মী শহীদ হয়েছে। আরও যারা শহীদ হয়েছেন এর বেশিরভাগ কিন্তু bnp র সমর্থক। সারা এই সতেরো বছর হাজার হাজার নেতাকর্মী আহ শহীদ হয়েছে। তাকে আপনারা একদম দূরে সরাই দেবেন, নদীতে ফেলে দেবেন, দেশদ্রোহী বানাবেন, তার মানে বদনাম, তার প্রোপাগান্ডা করতে করতে তাকে একেবারে হারিয়ে ফেলবেন। এইটা কি সম্ভব? bnp র সংগঠন দুর্বল হতে পারে, কিন্তু bnp র জনপ্রিয়তা অনেক। তাই bnp কে ওভাবে ই করে আপনারা ছোট ছোট দল যারা, এই যে ncp, ncp র মধ্যে ক্ষমতার মোহ এবং এই রাজনৈতিক দল এটা তৈরি করা, এটা কিন্তু আসলে আমার মনে হয় এই পিনাকী ভট্টাচার্যের প্ল্যান। ncp র উচিত ছিল, এই নেতাকর্মীদের উচিত ছিল bnp জামাতে যোগ দিয়ে তাদেরকে সহযোগিতা সহযোগিতা করা, যে দেশের জন্য কি করা যায়। কিন্তু উনি এমনভাবে ইনফ্লুয়েন্স করে নতুন দল গঠন করিয়ে, তারপরে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনি যে আছেন এবং উপদেষ্টা আছেন, তাদের মধ্যে ক্ষমতার স্বপ্ন ঢুকিয়ে দিয়ে এই বিভিন্ন দলের মধ্যে বাজাবাজি সৃষ্টি করিয়ে এখন একটা জাতীয় অনৈক্য সৃষ্টি করে দিয়েছেন, যেটা দেশের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তাই এইসব দিকে, এই যেমন ধরুন এখন যদি ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করেন, এটাও কিন্তু দায়ী এই পিনাকী ভট্টাচার্য। কারণ তিনি উপদেষ্টা ncp তাদেরকে ইনফ্লুয়েন্স করে এমন স্বপ্ন দেখিয়েছেন যে তারা রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব সৃষ্টি করে ফেলেছে তার ইনফ্লুয়েন্সে পড়ে। এই দূরত্ব সৃষ্টি হওয়ার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দলগুলা কিছুটা অসহযোগিতা শুরু করেছে। অসহযোগিতা শুরু করলে তো আর তিনি থাকতে পারবেন না, তার পদত্যাগ করা লাগবে। এই পদত্যাগের মূলেও কিন্তু এই পিনাকী ভট্টাচার্য কাজ করেছে। তাই ওনার এই পিনাকী ভট্টাচার্য যিনি আছেন, ওনার ভেবে চিনতে এই ইনফ্লুয়েন্সগুলা করা উচিত। কারণ যে দলগুলি আছে প্রায় সব দলই কিন্তু দেশপ্রেমী, তাই পরামর্শ দিতে পারে, কিন্তু একটা দলের বিরুদ্ধে নেমে তাকে একদম দেশ থেকে উধাও করে ফেলার যে চেষ্টা, এগুলি আসলে হওয়া বা করা উচিত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।